নমস্কার বন্ধুরা, সুইটি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের সকলের ভিডিওটি খুব ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা আপনারা না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে বন্ধুরা আমি সকালে ঘুম থেকে উঠেই স্নান সেরে পূজা দিয়ে নেব। তার জন্য চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে স্নান করে। তো তারপরে পূজা দেব। পূজাটা দেওয়ার পরেই আমি বাকি কাজগুলো শুরু করে দেব। বন্ধুরা পূজা দেওয়া শেষ আমার। তারপরে দেখুন পূজা দেওয়ার পরে সকালে খাওয়ার জন্য আমি এখানে ডিম ভেজে নিচ্ছি। আর আজ হচ্ছে সকালে সিদ্ধ ভাত দিয়েছি আর ডিম ভাজি। তো ডিমটা আমি ভাজি করে নেব। তার জন্য এখানে আমি 4 থেকে 5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পরে এখানে আমি 3টা ডিম ভেঙে দেব। আর ডিমটা দেওয়ার আগে আমি পেঁয়াজ কুচির সাথে লবণ, হলুদ, ঝাল একসাথে করে খুব সুন্দর করে মেখে নেব। তাহলে কি হবে, মানে ডিমটা যখন আমরা দেই না, তখন ডিমের উপরে যদি হলুদটা দিই তো হলুদটা না এক জায়গায় হয়ে যায়। তার জন্য আমি হলুদটা পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মানে মেখে নেব আর কি, ম্যারিনেট করে নেব। তারপরে ডিম 3টা ভেঙে দেব। দেওয়ার পরে চামচের সাহায্যে খুব সুন্দর করে নাড়াচাড়া দিক করে নেব। এটা করলে কী হবে, এটা করলে ডিমটা না অনেক ভালো ফুলে উঠবে। মানে এটা যত বেশি মানে নাড়িয়ে মিক্সড করে নেওয়া হবে তত ভালো ফুলে ওঠে ডিমটা। তারপরেই দেখুন বন্ধুরা আমি হচ্ছে আমরা সবাই সকালে খেয়ে নিলাম। সকালে খাওয়ার পরেই আমি হচ্ছে দুপুরে রান্না করার জন্য তরকারি কুটে নেব। তো আজ রান্না হবে কাঁচকলা দিয়ে মৃগেল মাছ। তো আমি মৃগেল মাছগুলো কিন্তু ধুয়ে ভাজতে দিয়েছি চুলার উপরে, সেটা আর দেখাইনি আপনাদের। ওইটা ভাজতে দিয়েছি। ওদিকে ভাজতে ভাজতে আমি এদিকে কাঁচকলাটা কেটে নেব। তো তার জন্য আমি একটা গামলায় জল নিয়ে নেব, কারণ আমি কলাটা কুটে কুটে জলের ভিতরে দেব। আর মাছ আমি কিন্তু কাঁচকলাটা ঝোলে দিয়ে রান্না করব। আমার কাছে এভাবে রান্না করলে খুব ভালো লাগে, এজন্য আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো দেখার শেষে সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন বন্ধুরা আমি কাঁচকলাগুলো কুটেই জলের ভিতরে দিয়ে দিচ্ছি।
কলাটা করতে করতেই আমার ঝোল ফুটে উঠেছে দেখুন বন্ধুরা। তো আমি এখন কলাগুলো সব দিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু মানে এভাবে করলে মানে অল্প মশলার ভিতরে করা হয়ে যায়। আমি এখানে শুধু জিরা বাটা দেব। তো তার জন্য দেখুন বন্ধুরা, কলাটা আমি ঝোলের ভিতরে দিয়ে আমি জিরাটা বেটে নেব। আর এই গরমের ভিতরে এভাবে রান্না করে খেলে কিন্তু আসলে এটা একটা স্বাস্থ্যসম্মত খাবার, যেহেতু কম মশলার ভিতরে রান্না করছি। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন শুধু জিরা বাটা দিয়ে, আসলে তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি একটু ঢাকনা দিয়ে দেব, তাহলে কলাটা এখানে সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। ঢাকনাটা ওঠানোর পরে আমি এখানে সেই জিরা বাটাটা দিয়ে দেবো। ব্যাস, আমার তরকারিটা কিন্তু হয়ে গেল। আর এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে রান্না করা হয়ে যায়। তো তারপরেই আমি রান্না শেষ করে রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তার জন্য বন্ধুরা এখানে দেখুন একটা কাপড় নিয়ে আমি চুলার উপরে নিচে সব জায়গা পরিষ্কার করে নিলাম, কারণ রান্না করতে গেলে তেল ছুটে ওঠে। আর এটা যখন দীর্ঘদিন হয়ে যায় তখন মানে অনেক বেশি তেল কালি পড়ে গেলে তখন আর উঠতে চায় না, এই কারণে আটা আটা হয়ে যায়। তার জন্য আমি এটা মুছে নিলাম। আর তারপরে দেখুন থালাবাটি ছিল কিছু, সেগুলো ধুয়ে নেব। রান্নার পরে কড়াই, তারপরে গামলা, বাটি এগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে রান্নাঘরের কাজটা আমার শেষ হয়ে যাবে।
তারপরে বন্ধুরা আমি শেষ কাজটা শেষ করে এখানে দেখুন বাড়ি থেকে ভাইরে এসেছিলো আমাদের বাসায়। তো আমরা যেহেতু খুলনাতে থাকি, তো ভাইরে আইসে এই 10 থেকে 12 দিন হয়ে গেছে। তো ভাবলাম ওকে একটু পিঠা তৈরি করে খাওয়াবো। তো তার জন্যই আমি হচ্ছে একটু চাল গুঁড়ো করব। তো সেটা হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো ব্লেন্ডারে চালগুলো গুঁড়ো করার জন্য দেখুন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শহরের লোকজন কিন্তু বেশিরভাগ মেশিনেই করে থাকে, মানে বাইরে মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসে চাল। কিন্তু আমি আসলে অল্প চাল গুঁড়ো করব, যার কারণে আমি ব্লেন্ডারে করে নেব। তো তার জন্যই ব্লেন্ডারটা এনে আমি চালটা গুঁড়ো করে নিচ্ছিলাম। আর পিঠা বানানোর রেসিপিটা আমি অবশ্যই পরের দিন আপনাদেরকে ভিডিওতে দেখাবো, মানে একটা ব্লগ বানিয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো বন্ধুরা আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা নতুন আছেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আসলে কোনোভাবেই এগোনো সম্ভব না। তাই আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন, আপনারা সকলে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।